অমর একুশে বইমেলা,
হ্যালো,
এটা হচ্ছে কাজী দেউরি
কাজে দেউড়ি।
স্টেডিয়ামের সামনে।
আচ্ছা,
এখানে ইয়া হচ্ছে, মেলা হচ্ছে এবং ওই গানও হচ্ছে, দেখতেছেন।
ভিতরে চলো।
একটু ভিতরে যাই, আপনাদেরকে দেখাই।
তোর এরকম করে এই করার দরকার, এই কারণে বলছি একটা চ্যানেল খুলো, তুমি ছাড়ো।
এতটা বছর কেটে গেলেও পারিনি গড়তে স্বপ্নের দেশ, স্বার্থের টানে স্বার্থপরেরা গড়তে দেয়নি বাংলাদেশ।
বাজরি
এতটা বছর কেটে গেলেও পারিনি গড়তে বাংলাদেশ, স্বার্থের টানে স্বার্থপরেরা করতে দেয়নি বাংলাদেশ। জেগে ওঠো সব ভালো মানুষেরা, তোমাদের সাথে পুরো বাংলাদেশ। জেগে ওঠো সব সচেতন মানুষেরা, তোমাদের সাথে পুরো বাংলাদেশ। হে ছাত্র জনতা তোমরা কোথায়, আবার জেগে ওঠো।
ওদিক থেকে ঘুরে চলো।
এই স্বাধীন দেশে যত অনাচার অবিচার ভেঙে গড়ো, সেই স্বপ্নের বাংলাদেশ এক সুন্দর বাংলাদেশ, সেই স্বপ্নের বাংলাদেশ এক সুন্দর বাংলাদেশ।
ও, অমর একুশে বইমেলা, এখানে গান হচ্ছে। তারপরে বইমেলায় ঢুকে দেখি কি আছে।
দরকার তোমাকেই করে দিতে হবে। মনে করে এখন ভিডিও করলাম, তুমি দেখাবে, আসো আসো তোমরা দেখো।
অনেক অনেক বই, অনেক সুন্দর সুন্দর বই আসছে এখানে।
পিচ্ছি বলা হয় না, চলো।
না, অনেক সুন্দর লাগতেছে কিন্তু, সেরা। অনেক রকমের গল্পের বই, অনেক উপন্যাস গল্প এখানে আছে। শুধু বই আর বই, এখানে বই ছাড়া এখানে নাই। এখানে খাতা কড়ি আসছে কিনা দেখো তো, খাতা কড়ি একটা স্টল আছে সেই।
এখানে গাছপালা কিছু নাই, লাকড়ি চুলা রান্না করা যাবে অনেক।
ওয়াও, কি দারুণ একটা দোকান। হ্যাঁ, বিদ্যানন্দ
বিদ্যানন্দ।
দোকানটা সাজাইছে কিভাবে দেখছেন, সেরা একটা সিস্টেম।
বাতিঘর। দুষ্টি বাড়ি বুড়ির মিষ্টি হাসি। ছোটদের অনেক গল্প আছে এখানে, উপন্যাস সমগ্র। ওই যে অক্ষরবৃত্ত, এটা হচ্ছে আমাদের পাঠাওয়ের। তো আমি তো এখন পাঠাওয়ে আছি না, তো পাঠাওয়ের একটা মার্চেন্ট। সেরা, অনেক সুন্দর লাগতেছে অক্ষর। আমাদের মার্চেন্ট সামনেরটা অক্ষরবৃত্ত
সারিয়ে সারিয়ে বগার ঠ্যাং, মাস্টার বাবু ছুটি দেন।
গল্পকার। ওদের সাজানো সিস্টেমটা, স্টলটা অনেক সুন্দর হয়েছে।
ওরা তো বলে দিছে
হ্যাঁ,
আপনার বই নিতে হবে বলছে।
কি খবর ভাইয়া,
এই ঠিক না রে, নিতে হবে না, ওটা
চিনতে পারছেন? চিনেন নাই না?
এটা তো আমি জানি না, আমার কাছে আরো দুইটা দিয়ে দিয়ে অনেকগুলো বই ধরা গেছে।
আপনার বই যে আমি ওই পিক আপ করতে আসছিলাম পাঠাওয়ে।
হ্যাঁ, নতুন বই নিতে হবে। ভাই আমি বেকা, গর্বিত বেকা, উনি তো কি আমার তো পানির দরে আছে 170 টাকা মাত্র, পানির দরে আছে বই, আলুর দাম বেশি দে বই।
ও আচ্ছা, হ্যাঁ কত? না, সেরা হয়েছে ভাইয়া, দোকানটা সেরা হয়েছে। আমাকে চিনতে পারে নাই, বুঝছো, জিজ্ঞেস করে পরে পরিচয় হয়েছে। এক প্রথমবার আসছিলাম তোর এখানে, এর আগে আসা হয় নাই, তো ওর থেকে জিজ্ঞেস করে আমার পরিচয় জানতে হচ্ছে।
এত লড়াও কেন? ক্যামেরা ক্যামেরা ধরে রাখবে,
স্ট্রেট ফরওয়ার্ড
এই ধরে রাখছো, দেখছো এরকম করে ধরে রাখতে হবে। দেখো তো কোনো লড়াচড়া নাই, বাস এরকম করে ধরবো তো ধরবো।
এরকম করে না, ওইরকম মোবাইল ভালো হইতে হবে তাইলে।
কেন তোমার ফোন আমার থেকে
সত্যি মোবাইল যদি ভালো হয় তাইলে মনে করেন শব্দ শিল্পী প্রকাশনা।
তোমার ক্যামেরা ভালো হয়। দেখো আমি তোমাকে দেখাই, দেখো
অমর একুশে বইমেলা, স্টল নং 103।
তোমার থেকে আমার ক্যামেরা পাচ্ছে দেখো, দেখছো আমার ক্যামেরা তোমার থেকে তোমার ক্যামেরা ভালো হবে।
ইমত। ওটা একটু অন্ধকার লাগতেছে।
তোমারটা ব্রাইটনেস বাড়াও,
না না, ব্রাইটনেস বাড়াই নাই, তোমারটা বাড়াইতে বলতেছি, আমারটা ঠিক আছে,
এই তো দেখছো আমার থেকে তোমারটা ভালো।
ভালো না?
জি আমাকে কেন দেখাচ্ছ? আমি আছি, আমি আছি, আমি হারাইনি, আমি আছি, আমি হারাইনি।
আচ্ছা ধরো তো, আমি বইগুলো একটু দেখি। হ্যাঁ, আমাকে দেখাবো, আমি যে বই দেখতেছি এটা এত এত বেশি দেখাতে হবে না, জাস্ট ফোকাসে রাখবে।
আছে আছে।
এখানে আসো, আরো কাছে আসো, আমি কথা বলতে শুনতে হবে না। তা আমরা যে ঠাকুমার ঝুলি দেখি না, সেই ঠাকুমার ঝুলির এই যে বই এখানে আছে, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুমার ঝুলির বইয়ের দিকে ফোকাস করো। পুরো ঠাকুমার ঝুলির বই দেখেন, ছোট মনিদের জন্য অনেক মজাদার বই এগুলো।
আমার দেখতেছে আমার থেকে পথ।
দারুণ, অনেক সুন্দর সুন্দর বই আসছে মাশাআল্লাহ। দুশ্চিন্তাহীন নতুন জীবন, ডেল কার্নেগি। কার্নি। বেশিরভাগ মানুষ দুশ্চিন্তা থাকে, তো দুশ্চিন্তাহীন থাকার জন্য এই বইটাই যথেষ্ট। এটা কিনে নিন, আশা করি দুশ্চিন্তায় থাকতে পারে।
স্যার দামটা বলে দেন।
এখানে সূচিপত্রে কি কি থাকতেছে, আজকের জন্য বেঁচে থাকুন, দুশ্চিন্তা কাটানোর ইন্দ্রজাল, দুশ্চিন্তা আপনার কতটুকু ক্ষতি করতে পারে। তো দেখতেই পাচ্ছেন বইটা অনেক সুন্দর মাশাআল্লাহ। নিতে যাবেন এই বইটা সময় হইলে আমার অবশ্যই নিতে হবে। এটার দাম হচ্ছে মাত্র 250 টাকা। আপনারা যদি আশেপাশে থাকেন, কাজীর দেউড়ির আশেপাশে, তাহলে আমাদের বই মেলায় আসতে পারেন। এখানে দেখতে পারেন অনেক সুন্দর সুন্দর বই আছে এখানে। তো এখানে দেখি হাদিস বই, অক্সফোর্ড ওয়ার্ড বুক, যদি কেউ ওয়ার্ড বুক খুঁজে তাহলে ওখানে ওয়ার্ড বুকও পাওয়া যাবে। দেখেন প্রথম লেসনে আমাদের পুরাটা আমাদের পরিচয়, আমাদের আত্মীয় স্বজন কে কি হয়, কার কি ডাকতে হয়, সবগুলো এখানে দেওয়া আছে। Family, father, son, daughter in law, পুত্রবধূ, পোষ্যপুত্র, left son, daughter, forefather. এখানে সব ওয়ার্ড, কোনো ওয়ার্ড যদি আপনার দরকার হয় তাহলে এই এখানে ওয়ার্ড বইটা একটা একটা নিয়ে ফেললে এখানে সব কিছুই আছে। এখানে হাদিসের বইও আছে, 100 হাদিস। এটা একটু ফোকাস করো, এই হাদিসটা অনেক সুন্দর। হ্যাঁ, তো এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল যে কোন আমলটি সবচেয়ে উত্তম। তো এখানে বলা হইতেছে হাদিসের মধ্যে যে মানুষকে খানা খাওয়ানো, মানুষকে খানা খাওয়ানো একটা সর্বোচ্চ এটা কি উত্তম একটা আমল।
আরো জোরে বলতে হবে।
এবং যাকে চিনো যাকে চিনো না সবাইকে সালাম দেওয়া, ঠিক আছে? তো সবাই আমরা সালাম দিব, শুধু যাকে চিনি তাকেই না, যাদেরকে না চিনি তাদেরকেও আমরা কি সালাম দিব। তো তারপরে এখানে দেখি শেষের কবিতা, দেখো বইয়ের রবীন্দ্রনাথের শেষের কবিতা। আচ্ছা, এখানে সূচিপত্রটা দেখি কি আছে, এটা এখানে মাঝখান থেকে দেখি। এগুলো ভাই সব উপন্যাস না ভাই?
হ্যাঁ, উপন্যাস রবীন্দ্রনাথের চারটা।
যথেষ্ট বলতে গিয়ে ওই বই পড়ার একটা ইচ্ছা ছিল আগে, এখন সেই ইচ্ছাটা আর নেই, বুঝছেন? তারপরেও বইমেলায় যেহেতু আসছি একটু ঘুরে দেখতে ভালো লাগতেছে। কাট কাট করো, কাট কাট।